সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা ও মিষ্টি একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি খুব সকালেই, কেন কি আজকে তো অনেক কাজ বাজ, তাই জন্য খুব সকালেই ঘুম থেকে উঠতে হয়েছে। ওই পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের কিছু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সেরে নিয়েছি। এবার করে নিলাম দু কাপ চা। এবার চাটা খেয়ে কিন্তু নিজের কাজে লেগে পড়বো, কারণ কি আজকে যেহেতু অনেক কাজ, সেহেতু কিন্তু ওই যে সময় মাফিক যদি কাজে না লাগি তাহলে কিন্তু ওই সময়ের মধ্যে আর কাজটা করে উঠতে পারবো না। তো এদিকে দেখো কাজে লেগে পড়লাম। এই যে চটপট করে গ্যাসটাকে ভালো করে একটু মুছে নিলাম সাবান দিয়ে। সাবান দিয়ে ঘষে ঘষে ভালো করে ওই জং ধরা কিছু অংশ ছিল সেগুলোকে উঠিয়ে নিলাম। তারপর এই যে ভিজে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেব, কারণ কি যেহেতু আজকে আর বিশু সংক্রান্তি, সেহেতু কিন্তু ওই যে নিরামিষ খেতে হবে, তাই জন্য ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তো যতটুকু পারি ততটুকু কিন্তু ঘরেই করে নেবো, আর বাদ বাকি যেগুলো করতে হবে সেগুলো কিন্তু বাইরে নিয়ে ধোয়াধুয়ি করে নেব। এদিকে দেখো এই যে মিসকিটের সমস্ত বাসনপত্র যা ছিল সমস্তটাই বের করে নিয়েছি। এবার মিসকিটটাকেও ভালো করে ঘষে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নেব, কারণ কি মিসকিটটা তো আর বার করতে পারবো না, তাই জন্য এই যে ঘরেই ভালো করে সাবান জল দিয়ে ভালো করে একবার দুবার তিনবার করে কিন্তু মুছে নিয়েছি মিসকিটটাকে, আর কিন্তু ভালো পরিষ্কারও হয়েছে। আজকে না আমার কিচেনটা পরিষ্কার করতে অতটাও কিন্তু সময় লাগেনি, যেহেতু আমি অন্যদিন এই যে কিচেনের অংশগুলা পার্ট পার্ট করে পরিষ্কার করে নিই, ডিপ ক্লিন তো একদিনে করতে পারি না বলে এই যে প্রতিদিনই কিন্তু একটু নিয়ম করে রুটিন করে একটু একটু করে অংশ পরিষ্কার করে নিই। যখনই হাতের কাছে যেই জিনিসটা দেখি যে এটা নোংরা হয়েছে যেই জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিই। এবার হোক সেটা ঘরের ফ্লোর হোক সেটা ঘরের কৌটা, যখনই সময় পাই তখনই কিন্তু ওই যে একটু একটু করে অংশ পরিষ্কার করে নিই, আর কৌটা কাউটি কিন্তু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রাখি প্রত্যেক দিন। এই যে কালকে সকালেও কিন্তু এই যে মিসকিটের নিচটা পরিষ্কার করেছি, কিন্তু আজকেও ভাবলাম যেহেতু মিসকিটটা ভালো করে মুছে নিয়েছি, তো মুছার কারণে ওই যে কিছু গুঁড়া নোংরা পড়েছিল মিসকিট থেকে, তো সেহেতু কিন্তু মিসকিটের নিচটা আবারও ভালো করে মুছে নিয়েছি। তারপর এদিকটায় সিলিন্ডারটাও কিন্তু একটু নোংরা হয়েছিল, তো সিলিন্ডারটাকেও ভালো করে মুছে নিলাম। এবার কি করবো বলো তো, ওই যে সিলিন্ডারের এই যে কোনাগুলো সেগুলো কিন্তু ভালো করে মুছে নেব। যেহেতু আজকে একটু ডিপ ক্লিনিংয়ের ব্যাপার আছে, সেহেতু কিন্তু ডিপ ক্লিনিং অতটাও করতে হবে না, যেহেতু আমার সব দিকটাই পরিষ্কার থাকে সবসময়। তো পরিষ্কার না করতে হলেও কিন্তু তাও কিন্তু সমস্ত ঘরটাই মুছে নিতে হবে, কারণ কি যেহেতু নিরামিষ খাওয়া হবে সেই জন্য সমস্ত ঘরটাই কিন্তু মুছে নেব।
তার আগে এই যে টেবিলটা পরিষ্কার করে নেব, আর এর আগে কিন্তু আমি ওই সাইডটা সমস্তটাই মুছে নিয়েছি। আর সকালবেলায় কিন্তু ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন এই টেবিলটা সম্পূর্ণটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি অন্যদিন যেহেতু আমি টেবিলটা পরিষ্কার করি, কিন্তু ওই যে টেবিলের সমস্ত কিছু উঠিয়ে সরিয়ে পরিষ্কার করার ব্যাপারটা হয়ে ওঠে না সব দিন। তাই জন্য আজকে যেহেতু ডিপ ক্লিন করবো, ভাবলাম যে এই টেবিলের উপরে জিনিসগুলো যেহেতু সব দিন সরানো হয়ে ওঠেনি উঠে না, সেহেতু কিন্তু আজকে সমস্ত কটাই জিনিস এখান থেকে সরিয়ে নিয়েছি টেবিলটা থেকে। তারপর সমস্ত কটা জিনিস মুছে মুছে আবার কিন্তু জায়গা মতো রেখে দেবো। তো টেবিলটার মধ্যে যে এত ধুলো হয়েছে সেটা কিন্তু আগে আমি বুঝতে পারিনি, আর যখন টেবিলের সমস্ত কিছু সরিয়ে দেখলাম তখন কি বুঝতে পারলাম যে টেবিলের মধ্যে অনেকটাই ধুলো আছে। সেক্ষেত্রে কিন্তু একটু ভালো করেই পরিষ্কার করতে হয়েছে। আর সেক্ষেত্রে কিন্তু আমি সমস্ত জিনিসগুলোকেও কিন্তু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ধুলো পড়ার কারণটা সেটা তো তোমরা অবশ্যই জানো, কারণ কি যেহেতু আমাদের এদিকে রাস্তায় কাজ হচ্ছে সেহেতু কিন্তু ওই যে অনেক ধুলো পড়ে। আর এখন দু একদিন হলো অতটাও কিন্তু রাস্তা থেকে ধুলো আসছে না, কারণ কি এই যে আমাদের বাড়ির সাইডটা থেকে কাজগুলো করে সরে গেছে, কিন্তু পুরোপুরিভাবে কাজ করা হয়নি, এখনও কিন্তু বাকি আছে। ওই যে পিচ ঢালাই হবে, তারপর আরও কি করবে জানি না, তবে হয়তো কাজ কিন্তু এখনও শেষ হয়নি, আরও কাজ হবে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু মুটে মুছে টুছে পরিষ্কার করে জায়গাটা জায়গার মধ্যে সমস্ত কিছুই রেখে দিলাম। আর সেদিন যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি প্লাস্টিকের ঝুড়িটা নিচ্ছি, সেই ঝুড়িটার মধ্যে কী করেছি বলো তো, ওই যে পেঁয়াজগুলো রাখলাম। তো পেঁয়াজ কেন রাখলাম বলো তো, ওই যে ইঁদুরের ভয়ে। গত কিছুদিন আগে এরকম কিন্তু আমার আরও দুটো ঝুড়ি ছিল, সেগুলো অবশ্য একটু অন্যরকম ছিল। আর সেগুলোর মধ্যে না ইঁদুরের খাবারের মতো কিছু জিনিস রেখেছিলাম, ওই যে চাল ছিল একটার মধ্যে, আর একটার মধ্যে ছিল ওই যে আলু। আর সমস্ত কটাই ঝুড়ি কিন্তু আমার কেটে একদম নষ্ট করে দিয়েছে, আর কোনো কাজেই লাগেনি। আর আমার না এত কষ্ট লেগেছিলো কি বলবো তোমাদের। তাই জন্য এইবার কিন্তু আর কি করলাম, আর এরকম কোনো কিছু রাখলাম না ইঁদুরে খাবার মতো। আর এদিকটাই দেখো এই যে সমস্ত কাজ বাজ শেষ করে ঘর দুয়ার পরিষ্কার করে আমি কিন্তু ওই যে আমার ভাতের ডেক কড়াই সমস্ত কিছুই ধুয়ে নিয়ে এসেছি। তারপর কিন্তু এখানটায় সবজিগুলোও কেটে নিয়েছি যা যা রান্না হবে। এখানে রান্না হবে ওই যে শাক, তারপরে নিরামিষ একটা ঘেট, তারপর উস্তো আলু বেগুন দিয়ে একটা উস্তো বড়ি, তারপর মুসুর মুগ ডাল। আর এদিকে দেখো এই যে শাকের মধ্যে আমাদের মধ্যে আজকে নিয়ম আছে নিম পাতা দিতে হয়, তাই জন্য প্রথমে ভুলে গেছিলাম, পরে কিন্তু ওই যে নিম পাতাটা দিয়ে দিলাম শাকের মধ্যে। আর আমাদের আজকের নিয়ম হচ্ছে যে সমস্ত কিছুই তেতো জিনিস খেতে হয়, নিরামিষ। তারপর মুগ ডাল রান্না করবো, তাই জন্য মুগ ডালটাও ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু সমস্ত ঘরের কাজকর্ম সেরে স্নান টান সেরে চলে আসলাম রান্না করে। আবার কিন্তু রান্নাবান্না এই যে ভাতও হয়ে যাচ্ছে, আর ওই দিকটাই কিন্তু নিরামিষ ঘ্যাটটাও করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই জন্য সব কটা কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু করেছি। তো এদিকে দেখো এই যে নিরামিষ সবজিটা যখন কেটেছিলাম এক ভল হয়েছিল, কিন্তু রান্না করার পর একদমই কমে গেছে, একদম অল্প হয়ে গেছে। তো যাই হোক কোনো ব্যাপার না, কারণ আমাদের মানুষও তো তত বেশি নেই, কারণ আমরা তো তিনজন মানুষ, তার মধ্যে আমার ছেলে তো নিরামিষ একদমই খেতে চায় না, আর আমরা দুজন।
তো যাই হোক, এটা দিয়ে আমাদের কিন্তু বেশ হয়ে যাবে। আর এদিকে দেখো নিরামিষ তরকারিটা কিন্তু শিম বিচি দিয়ে রান্না করেছি। আগের দিন কিন্তু শিম বীজ, আগের দিন না, দু একদিন আগে শিম বীজ ভেজেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে একটা ব্লগে শেয়ার করেছিলাম। সেই বীজগুলোই কিন্তু কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই দেখো এই বীজগুলো দিয়ে নিরামিষটাই কিছু দিয়ে দিলাম, আর উস্তো বুড়ির মধ্যে কিছু দিলাম। এই যে আমার রান্না বান্না কমপ্লিট, আর আমার জন্য ভাত নিয়েও বসে পড়লাম। এখানটাই দেখো এই যে শাক, নিরামিষ ঘেট আর উস্তা বড়ি। ডালটা নেওয়া হয়নি, কারণ ডাল খাওয়ার ইচ্ছে ছিল না, তাই জন্য আজকে আর ডালটা নিইনি। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আমি আমার টিনের জং ধরা চাপড়া ঘরটাকে টার্গেট নিয়ে কিন্তু ষাট মিনিটের মধ্যে ক্লিন করে নিয়েছি। আবার তিন চার রকমের নিরামিষ রান্নাও করে নিলাম। এভাবে আমি আমার কিচেনটাকে ক্লিন করি সবসময় টার্গেট নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।